ইসি সচিবালয় ও নির্বাচন কর্মকর্তা অধ্যাদেশের অনুমোদন। রাকসু চাকসু নির্বাচন নিয়ে কোনো উদ্বেগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো জামায়াতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে, জানালেন মান্না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয়, ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসি সচিবালয় ও নির্বাচন কর্মকর্তা অধ্যাদেশের অনুমোদন। নির্বাচন কমিশন সচিবালয় অধ্যাদেশ 2025 এবং নির্বাচন কর্মকর্তা অধ্যাদেশ 2025 এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের 43তম বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়েছে। এরপর মন্ত্রী পরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচন কমিশন সচিবালয় অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। এটির উদ্যোক্তা লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ। নির্বাচন কর্মকর্তা অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। নির্বাচন কমিশনের কাজে গতিশীলতা আনতে কমিশনের প্রস্তাবিত এই দুটি আইন সংস্কারের অনুমোদন সরকার দিয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। রাকসু চাকসু নির্বাচন নিয়ে কোনো উদ্বেগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, রাকসু ও চাকসু নির্বাচন নিয়ে কোনো ধরনের উদ্বেগ নেই। আশা করা হচ্ছে দুটি নির্বাচনই সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা জানেন ইতোমধ্যে ডাকসু ও চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, শিগগিরই রাকসু ও চাকসু নির্বাচন হবে। আজ তাদের সঙ্গে আলোচনা করেছি। তারা দেশের সর্বোচ্চ শিক্ষিতদের প্রতিনিধিত্ব করেন, ভোটাররাও উচ্চশিক্ষিত। সবার অভিজ্ঞতা শেয়ার করেছি। যেহেতু আমাদের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আছে, তাই এখান থেকে পাওয়া অভিজ্ঞতা সেখানেও কাজে লাগবে। নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কার কথা বলেছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এখানে তারা কোনো ধরনের শঙ্কার কথা বলেনি। তারা কি পরামর্শ দিয়েছে জানতে চাইলে তিনি বলেন, নির্বাচনের বিষয়ে পরামর্শ দিয়েছে, যেমন কতগুলো সেন্টার হওয়া দরকার, ভোট গণনা কিভাবে হবে, কালি কিভাবে ব্যবহার করতে হবে, এসব ব্যাপারে কথা হয়েছে। দ্রুত ফলাফল ঘোষণার জন্য কি ব্যবস্থা নেওয়া হয় সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ভোট কেন্দ্রে ভোটারদের ছবিযুক্ত আইডি কার্ড, ভোটার লিস্ট যেন স্বচ্ছ থাকে। জাকসু নির্বাচনে ফলাফল দিতে 3 দিন সময় লাগার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, সেখানে হাতে গণনা ও মেশিনে গণনা দুইভাবে হয়েছে। মেশিনে ভোট গণনার সময় লাগে না, তাই তারা মেশিনে গণনার পরামর্শ দিয়েছেন। জাতীয় নির্বাচন প্রসঙ্গে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা তাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করছি, সব অভিজ্ঞতা তো বলা যাবে না, তবে শিক্ষা নেওয়ার বিষয়গুলো আমরা গ্রহণ করছি। রাকসু ও চাকসু নির্বাচনে আইন শৃঙ্খলা ঠিক আছে ও তাদের কোনো উদ্বেগ নেই, এই বিষয়টা কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এই দুটো নির্বাচনের ক্ষেত্রে তাদের কোনো উদ্বেগ নেই। দুইটা নির্বাচনই ভালোভাবে হবে বলে আমরা আশা করছি। সেক্ষেত্রে আপনাদের সাহায্য ও সহযোগিতা দরকার।
জামায়াতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে জানালেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে। তার মতে আওয়ামী লীগের বিদ্যমান ভোট ব্যাংক এই পদ্ধতিতে তাদের ফেরার পথ তৈরি করবে। অন্যদিকে পিআর দাবি তুলে জামায়াত নিজেরাই ভুল করছে বলে জানান তিনি। মান্না বলেন, জামায়াত ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, তাও 3 দিনের বিক্ষোভের কর্মসূচি। আমার একদম প্রথম প্রশ্ন, দাবি একটা করা যেতে পারে, এই দাবিতে বিক্ষোভ কার বিরুদ্ধে, কার কাছে দাবি? যে সরকার আছে সে বলেছে যে দরজা খোলা আছে, আমি যখন তখন পালিয়ে যাব, আমি থাকবো না। সেই তাদের কাছে এমন একটা দাবি দেয়া হলো পিআর। পিআর কি আমি নিজেই ভালো করে বুঝি না, বুঝি না মানে কিভাবে করা যায়, এটার ইম্প্যাক্ট সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। এই পিআর নিয়ে পাবলিকের কাছে যদি যান, পাবলিক কিছুই বুঝবে না। আমাদের দেশের মানুষ এখনও প্রার্থী দেখে ভোট দিতে অভ্যস্ত। মান্না আরও বলেন, তারপরে আবার কথা আছে, এত মেজরিটি মাইনরিটির প্রশ্ন আছে, না হলে আপনি পিআর চাচ্ছেন কেন? আমাদের এখানকার যে স্ট্রাকচার, এবার হয়তো মেজরিটি মাইনরিটি হবে, বাট নর্মালি যে সমস্ত জায়গাতে অলমোস্ট অন ইকুয়াল বেসিস লড়াই হয় আর অন্য পার্টিও আছে, তখন দেখা যাবে বড় পার্টি, খুব বড় পার্টি 40% পেয়েছে আর অন্যান্য আরেক পার্টি 30% পেয়েছে, আর খুচরা সব মিলিয়ে 40, তখন গভর্নমেন্ট হবে কিভাবে? অনেক জায়গা পিআর তো ফেল করেছে, কোথাও কোথাও ভালো চলে, আমি খারাপ বলছি না। তো এইটা আপনি প্রস্তাব করলেন কখন? নিজে নিজের মধ্যে করেছেন প্রথমে। আমাদের যে 166টা প্রশ্নমালা দেওয়া হয়েছে তার মধ্যে তো পিআর নাই। যে সমস্ত দল পিআর নিয়ে এখন বলছে এত সিরিয়াস তারা, তাদের মূল দাবির মধ্যে তো পিআর ছিল না। পিআরে আওয়ামী লীগ ফিরে আসবে উল্লেখ করে মান্না বলেন, যেমন ধরেন আমরা কিন্তু পিআরের পক্ষে ছিলাম, যখন দেখি যে আওয়ামী লীগও ভোট করতে পারে, তো পিআরে আওয়ামী লীগের কাছে তো আমরা কিছুই না। দল ক্ষমতাচ্যুত হয়েছে বটে, কিন্তু ভোট যদি তাদের এভারেজ ধরেন 35% থাকে, কমে গেলে 20%ই হলো, তাও তো ওই অপোজিশনে বসে সেই আসলো। আপনি যে স্বৈরতন্ত্রকে উৎখাত করতে চেয়েছেন, নির্বংশ করতে চেয়েছেন, তাদের ফিরে আসা আপনি ইম্পসিবল করতে চেয়েছেন, তা তো পারছেন না। পিআর নিয়ে জটিলতা আছে জানিয়ে মান্না আরও বলেন, এরপরে আবার দুই পার্লামেন্টের কথা আসলো, মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ। ঠিক আছে, উচ্চকক্ষে হোক নিম্নকক্ষে দরকার নেই। এখন বিএনপি বলছে না কোনো কক্ষেই দরকার নাই, আবার জামায়াত বা ইসলামী আন্দোলন তারা বলছে না দুই কক্ষেই দিতে হবে। এগুলো এত জটিল বিষয় যেগুলোর আলোচনার জন্য আপনার সময় লাগবে, বুঝতে হবে, মানুষ বুঝতে হবে, বোঝাতে হবে, ধৈর্য ধরতে হবে। একবারই আমি সবচেয়ে বসবো এটা ঠিক না।
ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয়, ইসলামী আন্দোলন। চার দফা দাবি সামনে রেখে বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে bangladesh ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা। বৃহস্পতিবার বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভটি শুরু করার আগে এক সমাবেশে বক্তারা বলেন, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, কোনো খুনিকে নয়। bangladesh ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার ডাকে বিক্ষোভ মিছিলে অংশ নিতে দুপুরে দলে দলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। জোহরের নামাজের পরপর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ। এতে বক্তারা বলেন, সংস্কারের নামে তামাশা চলছে, বাচ্চাদের গান শেখাতে চাই না, সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, না হলে রাজপথে নামা হবে। তারা আরো বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হবে না, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে, জুলাই সনদের আইনের ভিত্তিতে নির্বাচন হতে হবে। যারা নির্বাচন বানচাল করতে চায়, আগামী নির্বাচনে জনগণ তাদের বঙ্গোপসাগরে পাঠাবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন তারা। ঐকমত্য কমিশনে আলোচনার মধ্যেই রাজপথ জামায়াত সহ কয়েকটি ইসলামী দল। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবি জানিয়েছে দলগুলো। এসব দাবি আদায়ে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেট সহ কয়েকটি স্থানে আজ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন bangladesh ও খেলাফত মজলিস সহ ৭টি রাজনৈতিক দল। জোহরের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ইসলামী আন্দোলন, আসরের পর দক্ষিণ গেটে সমাবেশ ও বিক্ষোভ মিছিল জামায়াতে ইসলামের। ভিন্ন ভিন্ন সময়ে একই কর্মসূচি আরও ৫ দলের। এই ইসলামী দলগুলোর অভিন্ন দাবির মধ্যে রয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, জুলাই আগস্ট গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং বিশেষ ট্রাইব্যুনালে জাতীয় পার্টি এবং ১৪ দলের বিচার এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা। এছাড়া শুক্রবার বিভাগীয় শহরে এবং ২৬ সেপ্টেম্বর সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করবে দলগুলো। রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল, গত ১৪ সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করা হয়েছে। এ সংক্রান্ত ভিডিও সম্বলিত পোস্টে দাবি করা হয়, উক্ত মিছিলটি গুলিস্তান থেকে নবাবপুর রোড পর্যন্ত এলাকা প্রদক্ষিণ করে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, গত ১৪ সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে কোনো বিক্ষোভ মিছিল হয়নি। প্রকৃতপক্ষে গত ১৪ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ড হাসপাতালে সংঘটিত হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলের ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।